Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা ঝটপট রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদম সম্পূর্ণ নিরামিষ। আজকে আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। দেখুন, এই আলু আর কালো জিরের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ। দেখুন, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে খানিকটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আরও কিছুটা দেব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা পুরো সম্পূর্ণ নিরামিষ, খেতেও দুর্দান্ত লাগে। আজকে আমাদের বাড়িতে শীতলা পুজো হয়েছে, রাত্রিতে খাওয়ার জন্য আমি এই সাদা আলুর তরকারি বানাবো। দেখুন, কালো জিরে ফোড়ন দিয়ে এই সাদা আলুর তরকারিটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এই সাদা আলুর তরকারি। দেখুন বন্ধুরা, ফোড়নে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর কিছুটা কালো জিরে দিলাম। দিয়ে এবার কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। একবার হলেও এই কালো জিরে দিয়ে এই সাদা আলুর তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এই দেখুন, এইভাবে আমি কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে ভালো করে, অবশ্যই রিফাইন অয়েল দিয়ে বানাবেন। আমি সাধারণত যে কোনো রেসিপি নিরামিষ হলে একটু রিফাইন অয়েল দিয়ে ভালো করে রান্না করে নিয়ে ওপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিই, তাতে স্বাদ দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমি এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে দিয়ে আলুটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, পাঁচ মিনিট ধরে আমি আলুটাকে এইভাবে সুন্দর করে ভেজে নেব। দেখুন, আবারও আমি একটু এইভাবে ঢাকা চাপা দেব। এইভাবে একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকা খুলে আমি এইভাবে আবারও নেড়ে নিচ্ছি। দেখুন, সিম্পল রেসিপি বলে হেলা করবেন না, একবার হলেও এইভাবে এই আলু কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এই সাদা আলুর তরকারি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এর মেন মেন উপকরণ হচ্ছে কালো জিরে। দেখুন, এইভাবে একটু রিফাইন অয়েল, তোমরা চাইলে ঘি দিয়েও বানাতে পারো, তাতেও স্বাদের কোনো তুলনা হবে না। ঘি দিলে তো আরও স্বাদটা বেশি বেড়ে যাবে। দেখুন না, মিশকার বন্ধুরা, আমি এখানে কোনো মশলাপাতি কিছুই দেব না, সামান্য শুধু লবণ একটু চিনি দেব লাস্টে, যাতে এর স্বাদটা আরও দুগুণ হয়ে যাক। এখানে আমি কোনো জিরে ধনে বা গোলমরিচ গুঁড়ো কিছুই দেবো না, শুধু কালো জিরে দিয়ে একটু আদা গ্রেট করে নিয়েছি, আদাটাকে দিয়ে দিলাম। দেখুন আলুটাকে একদম নরম হয়ে এসছে। এই পজিশানে আমি একটু আদা দিয়ে দিলাম। তারপরে আমি কেটে রাখা বড় সাইজের এক পিস টমেটো দিয়ে দিয়েছি। দেখুন দিয়ে টমেটোটা দিয়ে ভালোভাবে আমি আবারও একটু কষিয়ে নেব। তোমরা চাইলে টমেটো ছাড়া একটু হালকা টক দই দিয়েও বানাতে পারো। এই কালো জিরে দিয়ে এই হচ্ছে এই সাদা আলুর তরকারিটা, কিন্তু টমেটো দিলে আরও সুন্দর লাগে, দেখতেও লাগে ভালো আর খেতেও দুর্দান্ত লাগে। আবারও আমি গ্যাসটাকে একটু আস্তে করে দিয়ে টমেটোটাকে আলুর সাথে একটু নরম করে নেব। দেখুন এইভাবে আমি একটু ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখে নেব টমেটোটা কেমন নরম হয়েছে। দেখুন টমেটোটা দারুণ নরম হয়ে গিয়েছে, খেতেও দুর্দান্ত লাগবে। আমি একটা ভিডিওতে তিল আলু করে দেখিয়েছিলাম, কিন্তু এই কালো জিরে দিয়ে আর এই সাদা আলুর তরকারিটা একদম অসাধারণ লাগবে। রুটি বা পরোটার সাথে বা গরম ভাতের সাথে যারা যেরকম পছন্দ করো সেইভাবেই খেয়ে দেখতে পারো, আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারো। আশা করি রেসিপিটা খেতে দারুণই লাগবে। আমি বাড়িতে প্রায় দিন সকালবেলা টিফিনে এই সাদা আলুর তরকারি আর লুচি বলো পরোটা বলো বানাই, আর আমার জন্যে এই সাদা আলুর তরকারি বানাই রাত্রে করে। দেখুন মানে ওই জন্যে আজকে বলি একটু আলু এই সাদা আলুর তরকারিটা কেমন হয় বন্ধুদের সাথে শেয়ার করি, ওই জন্য। দেখুন এইভাবে আমি এবার এই পজিশানে আমি এখানে জল দিয়ে দেব। অবশ্যই জলটাকে মাপ করে দিতে হবে। এখানে আমি বাটির মাপ করে এখানে তিন বাটি জল দিয়ে দিলাম, ছোট বাটি অবশ্যই। দেখুন এইভাবে এবারে আবারও একটু ঢাকা চাপা দিয়ে আমি দেখুন অবশ্যই এখানে ঢাকা দেওয়ার আগে একটা কাজ আছে, এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই একটু ঢাকা দিয়ে দিতে হবে, যাতে সরিষার তেলের গন্ধটা এর মধ্যে থেকে যায়। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। আবারও আমি দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি এবার দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝটপট আমার এই সাদা আলুর তরকারিটা দেখুন টমেটোটা দিয়েছি বলে কালারটাও এসছে, দেখতে কত সুন্দর লাগছে। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দেব। দেখুন এখানে অল্প একটু সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। অবশ্যই সরিষার তেলটা দিয়ে ঢাকা দিতে হবে, তাহলেই এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। দেখুন আমার এই ঝটপট সাদা আলুর তরকারিটা আমি বানিয়ে নিয়েছি। ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে।
এই Mishkar rannaghor এই সাদা আলুর তরকারির এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবে। আর তোমাদের কাছে নতুন আমার হচ্ছে নতুন বলো পুরানো বলো, যে সকল বন্ধুরা দেখছো যেখান থেকে দেখছো একটু কমেন্টে জানাবেন কেমন হলো। আর আমার মিশকার পাশে থেকো, তাহলেই আমি আগে যেতে পারবো। দেখুন এইভাবে আমি আজকের রেসিপি এই সাদা আলুর তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। সবাই।